মানুষের মধ্যে শান্তি, শৃঙ্খলা ও মনোযোগ বৃদ্ধির লক্ষ্য নিয়ে সারা বিশ্ব জুড়ে আজ পালন করা হচ্ছে মেডিটেশন দিবস। এই উপলক্ষে শনিবার জলপাইগুড়ির প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে মেডিটেশন নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মেডিটেশন প্রক্রিয়ার মাধ্যমে মনকে কিভাবে শান্ত রাখা যায় তা নিয়ে আলোচনা করেন প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের প্রধান বিকে নিতু। তিনি বলেন, মানুষের মন খুবই চঞ্চল ও অস্থির। সেই মনকে শান্ত করতে দিনে অন্তত একবার হলেও মেডিটেশন করা উচিত। মেডিটেশন করলে মনের অস্থিরতা দূর হবে এবং মনসংযোগ বৃদ্ধি পাবে। বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে ও তাদের মোবাইলের প্রতি আসক্তি কমাতে মেডিটেশন খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি।
আমরা যখন নানা রকম পরিস্থিতির সম্মুখীন হই, বিপরীত পরিস্থিতির, আমাদের মানসিক স্থিতি নষ্ট হয়ে যায়, আমরা অশান্ত হয়ে যাই, আমাদের ফোকাস হারিয়ে যায়, তখন আমাদের কাজ আমরা সঠিক পদ্ধতিতে এগিয়ে নিয়ে যেতে পারি না। সেই জন্য আমাদের এই দিনে মেডিটেশন প্র্যাকটিস করা দরকার, অনুভব করা দরকার যে কীভাবে আমাদের আবার স্থিতি আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি, আমরা স্টেবল হই এবং আমাদের কাজ সুস্থভাবে মানে সুষ্ঠুভাবে এগুলো সম্পন্ন করতে পারি। আর নিজেদের স্থিতি যদি আমাদের ঠিক থাকে, আমরা যদি খুশি থাকি, আনন্দে থাকি, তাহলে আমাদের সম্পর্ক সবার সাথে ভালো থাকবে, তাদেরকেও আমরা খুশি রাখতে পারবো, আনন্দে রাখতে পারবো। আর সেই জন্য এই দিনে এসে সবাইকে প্র্যাকটিস করা দরকার মেডিটেশন আমাদের কি কি প্রাপ্তি হয় সেগুলো আমরা অনুভব করতে পারলে আমরা রেগুলার সেটা প্র্যাকটিস করবো এবং আমাদের জীবন সম্পন্ন হবে এবং কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা আমরা করতে পারবো এবং সবাইকে ভালো রাখতে পারবো।
কাজকর্ম, পরামর্শ।
মোবাইল যে কোনো অ্যাডিকশনই আমাদের ব্রেন থেকে ডোপামিন বের করে। ডোপামিন বের করার সময় আমাদের যে খুশি অনুভব হয় তাতে আমরা অ্যাডিক্ট হয়ে পড়ি। আমরা যদি দেখি যে আরও কিছু পদ্ধতি আছে যাতে আমরা এই ডোপামিন বের করতে পারি অনেক বেশি পরিমাণে এবং আমরা সেই তার থেকেও বেশি খুশি অনুভব করতে পারি, সেই অনুভবটা মানুষের নেই, সেই জন্য তারা সহজে যেটা প্রাপ্তি হয় তাতেই আকৃষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যখন এটা করব, আমরা ফিল করব যে এতে অনেক বেশি পরিমাণে সেই অনুভবটা বেশি হয়, নেশা করার পরে যে অনুভবটা হয় তার থেকে বেশি অনুভব মেডিটেশনের মাধ্যমে, তখন সবাই এগিয়ে আসবে। সেটা আমাদেরকে জানাতে হবে, লোককে অনুভব করাতে হবে। যখন মানুষ জানবে তখন নিশ্চয়ই মানুষ এই অ্যাডিকশন থেকে বেরিয়ে আসতে পারবে। বাচ্চা
আপনি চিকিৎসক হিসেবে কি বার্তা দেবেন বা কি পরামর্শ দেন রোগীদের এই সময় দাঁড়িয়ে?
আমি এই সময় আমরা লোককে বলি আমাদের লাইফস্টাইলকে ঠিক করতে হবে। আমরা সহজে যেটা প্রাপ্ত হয় এই জিনিসগুলো থেকে দূরে থাকতে গেলে আমাদের নলেজ দরকার, সেই জ্ঞানটা সবার কাছে পৌঁছে দেওয়া দরকার। এবং আমরা বলবো অবশ্যই মেডিটেশনকে জীবনে কিছুক্ষণের জন্য হলেও করুন, তাহলে আমরা এইসব মোবাইল বলুন, অন্যান্য অ্যাডিকশন বলুন, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
আপনার নাম?
আমার নাম doctor Pinaki Sarkar.
Thank you.